হাই ফ্রেন্ড, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাই কেমন আছো? যারা ভাবছো আমরা ভিডিও বানাবো, তাদেরকে বলছি, যদি কোনো সময় হয়তো তোমরা ফেসবুকে ভিডিও আপলোড করো বা ভিডিও তোমরা বানাবে, তা ভাই একটা কথা কি, কোনো দিন কমেন্টে কাউকে ভিডিওতে মানে তোমরা ফেসবুকে কমেন্টে কাউকে গাল দিও না। হ্যাঁ, খারাপ কমেন্ট করলে তোমার পেজে ইস্যু করে দেবে, কিন্তু তুমি ইস্যুটা তুলতে তখন খুবই কষ্ট হবে। তাই ভাই ভুল করো না। আমি একটা কিছু ভুল করেছিলাম, কিন্তু আমার সে ভুলটা আমি ফেসবুক কোম্পানিকে যে রিকোয়েস্ট করেছি, কিন্তু একটু জিনিসে আটকে আছে, ওটা ঠিক হয়ে যাবে। কিন্তু কেউ কোনো কাউকে খারাপ কমেন্ট করবে না। হ্যাঁ, আমাকে কেউ গাল দেয়নি, আমার জন্য আমি বলছি না, কিন্তু আমি অন্যজনকে একটা কিছু মানে সে ভিডিওটা খারাপ ভিডিও ছিল, কিন্তু তাও আমি গাল দিলাম। ফেসবুক কোম্পানি কী বলে যে যে যতই খারাপ ভিডিও করুক তুমি গাল দেবার কে, ঠিক আছে, এইসব মানে বার্তাটা আর কি। কিন্তু কেউ কাউকে কোনো গাল দিও না ভাই কমেন্টে। তাই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবে, শেয়ার করো, সবাই পাশে থেকো। তোমরাও আমাকে অনেক ভালোবাসো, অনেক দূর এগিয়ে যাই যাতে তোমাদের হেল্পে। ভালো থেকো বন্ধুরা সবাই।